আসসালামু আলাইকুম ডিয়ার বিউটিফুল ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আমি ইশরাত তাসনিম অনন্যা আজকে চলে এসেছি ওয়াসিকা সিকিউরিটি সিস্টেমের শপে। আপনারা যারা মিরপুরবাসী আছেন তাদের জন্য কিন্তু আজকে একটা নিউজ থাকছে। আপনারা যারা আপনাদের ঘর বাড়ি প্রতিষ্ঠানের জন্য আপনাদের নিরাপত্তা রক্ষার্থে সিসিটিভি ক্যামেরা খুঁজছেন তাদের জন্য কিন্তু ওয়াসিকা সিকিউরিটি সিস্টেম দু হাজার চোদ্দ সাল থেকে সেবা দিয়ে আসছে একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান হিসেবে। আমাদের ওয়াসিকা সিকিউরিটি সিস্টেমে কিন্তু আপনারা পাচ্ছেন হিউজ কালেকশনে বিভিন্ন সিকিউরিটি সিস্টেম প্রোডাক্টস। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের বিভিন্ন ধরনের সিসি ক্যামেরা দেখা যাচ্ছে, এগুলো কিন্তু ফুল কালার প্লাস অডিও সহকারে থাকছে। আমাদের কাছে আছে ডাহুয়া, হিকভিশন, আইমো, জেড ক্যাটাগো এবং ইসবিজের মতো বিশ্ববিখ্যাত কিছু ব্র্যান্ডের সুন্দর সুন্দর কিছু প্রোডাক্টস, এবং আমরা কিন্তু এই ব্র্যান্ডগুলোর একটি অথরাইজড চ্যানেল পার্টনার। এছাড়াও আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন হোলসেল এবং রিটেইলে নানা ধরনের এই বিশ্ববিখ্যাত ব্র্যান্ডসের বিভিন্ন ধরনের প্রোডাক্ট। ওয়াসিকা সিকিউরিটি সিস্টেম থেকে যে কোনো প্রোডাক্ট পারচেস করতে কিংবা অর্ডার করতে আজই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা আপনারা চাইলে আমাদের ফেসবুক মেসেঞ্জারেও কিন্তু অর্ডার করে ফেলতে পারেন, কিংবা আপনারা যদি চান আমাদের শপ ভিজিট করতে তাহলে আপনাদেরকে কিন্তু চলে আসতে হবে মিরপুর একে মাজার কোঅপারেটিভ মার্কেটে তৃতীয় তলার শপ নাম্বার একশো চুয়াল্লিশ ও একশো পঁয়তাল্লিশে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার পুরো ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।